আপনি এসেছেন? অবশ্য জানতাম আপনি আসবেন।
এখানে কথা না বলে চলো একটু হাঁটি আর গল্প করি।
হ্যাঁ চলুন।
আচ্ছা, তোমার পড়ালেখা কেমন হচ্ছে?
হ্যাঁ ভালো।
তোমার ডাক্তারি পড়া শেষ হবে কবে?
এই তো আর এক দেড় বছর।
ও আচ্ছা, ভালোভাবে পড়বে কিন্তু। তোমাকে একদিন খুব বড় ডাক্তার হতে হবে, মানুষের সেবা করবে।
হ্যাঁ ভালোভাবে পড়ছি। আর আমি ডাক্তার হয়ে আপনার মতো পাগলদের চিকিৎসা আগে করব।
তাই নাকি? শোনো, তুমি যদি ডাক্তার হও আমি হব তোমার রোগী।
কেমন রোগী হবেন?
পার্মানেন্ট।
ওয়াও,
কি খুশি হলে?
খুশি হব না? ডাক্তার হবার পরেও তো অনেকে পার্মানেন্ট রোগী পায় না। আর আমার কি সৌভাগ্য দেখেন, ডাক্তার হওয়ার আগেই একটা পার্মানেন্ট রোগী পাচ্ছি, তা আবার সে আমার পাশেই।
এখনই হেসে নাও, একদিন দেখবে আমি কঠিন রোগে আক্রান্ত আর অপারেশনটা তোমাকে হয়তো করতে হবে। সেদিন দেখো এই হৃদয়ে শুধু তোমারই নামটি লেখা।
<laughs> আপনি তো খুব রসিকতা করতে পারেন। আচ্ছা আজ আসি। হাঁটতে হাঁটতে বাড়ির কাছাকাছি চলে এলাম, দেখেছেন?
ও হ্যাঁ, তাই তো। আচ্ছা ভালো থেকো, বাই। পরদিন।
আপনি আজও এসেছেন?
হ্যাঁ, দেখতেই তো পাচ্ছ।
এভাবে প্রতিদিন পথ চেয়ে থাকতে কেমন লাগে?
আমি তো শুধু তোমাকেই ভালোবাসি, তাই তোমার পথ চেয়ে থাকতে একটু খারাপ লাগে না।
শুনেন, আপনি শুধু আমার বন্ধু, এর চেয়ে বেশি কিছু ভাবি না, ভাবতে পারবও না। আপনি ভালো করে জানেন আমি বাবা মার একমাত্র মেয়ে, তাই তাদের মতের বাইরে আমি কিছু করতে পারবো না।
আমি ভাবতেছি কি, আমি তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
তাতে কোনো লাভ হবে না। আচ্ছা আজকের মতো আসি, বাই।
এভাবে বেশ কিছুদিন কেটে যায়। তারপরেই।
আপনি আজও এভাবে আর কতদিন?
যতদিন না রাজি হবে ঠিক ততদিন।
দেখেন, যেটা হবে না সেটা নিয়ে কেন এভাবে পড়ে আছেন?
আচ্ছা, আমি তো তোমার অচেনা কেউ নই, জানাশোনা। আমাকে তো ভালোভাবেই চিনো। কোন দিক দিয়ে আমাকে তোমার খারাপ মনে হয়?
না, একদমই না। আমি আপনার চেয়ে ভালো দ্বিতীয় কাউকে দেখিনি।
তাহলে কেন বারবার আমাকে ফিরিয়ে দিচ্ছ?
কারণ আমি আমার মা বাবাকে কষ্ট দিতে পারবো না। আমি যখন এসএসসি পাশ করি তখনই তারা আমাকে ডাক্তারি পড়াবে বলে বলে দেয়।
আর বিয়েও কোনো ডাক্তারের সাথে দিবে জানিয়ে দেয়। এটাও বলে দেয় কোনো ক্লাসমেট হোক বা যাই হোক, কোনো ছেলের সাথে বন্ধুত্ব করা যাবে না। আমার বিয়ে ডাক্তার ছেলের সাথেই হবে। এটাও তাদের চূড়ান্ত সিদ্ধান্ত। এটা আপনাকে আগেও বলেছি, এখনও বলছি, প্লিজ আমার পেছনে এভাবে সময় নষ্ট করবেন না।
ডাক্তার মেয়ে ডাক্তার ছেলের সাথে বিয়ে হতে হবে, এটা কোন আইনে আছে? তোমার পছন্দের কোনো দাম নেই নাকি?
এটা হয়তো কোনো আইনে নেই, এটা আমার মা বাবার স্বপ্ন। আমি মেয়ে হয়ে তাদের স্বপ্নটা পূরণ করা আমার কর্তব্য।
এটাই কি তোমার শেষ কথা?
হ্যাঁ, আর শোনেন, আপনি জানেন আমার কোনো ছেলে বন্ধু নেই। আপনার সাথে কথা বলতে ভালো লাগে, তাই একটু কথা বলি। সামনে আমার পরীক্ষা, আমাকে ভালো রেজাল্ট করতেই হবে। দোয়া করবেন যেন মা বাবার স্বপ্নটা সত্যি করতে পারি। আরেকটা কথা, পরীক্ষার মধ্যে আমার সাথে দেখা না করলে খুশি হব। পরীক্ষা শেষে আমি আপনাকে ডেকে নেব। আজকের মতো আসি, ভালো থাকবেন, বাই।
রুমা চলে যেতে লাগলো। আবির চেয়ে দেখছে। ও, আবির সম্পর্কে তো কিছুই বলাই হয়নি। পড়ালেখায় খুব মেধাবী, অনার্স পাশ করে ভালো রেজাল্ট পায়। এরপরে ভালো একটা জব পায়, মাস্টার্সে পড়তে থাকে। আবিরের বাড়ি যশোর, পড়ালেখার জন্য ঢাকাতে পাড়ি জমায়। এরপর সে একটা বাসা নিয়ে থাকে, তার বেশি কিছু দূরে রুমের বাসা। একদিন আবির রাস্তা দিয়ে হাঁটতেছিল, তখন রুমাকে দেখে কিছু হত দরিদ্র বাচ্চাদের খাবার কিনে দিচ্ছে। সেটা দেখে এই রুমাকে তার ভালো লাগতে শুরু করে। এরপর থেকে আবির ও রুমার মতো হত দরিদ্র বাচ্চাদের খাবার কিনে দিতে খেলা করত। এভাবে একদিন রুমা বাচ্চাদের খাবার কিনে দেয়। তখন একটা বাচ্চা ছেলে বলল, আপু, আপনার মতো আমাদেরও একটা ভাইয়া খাবার কিনে দেয়। এরপরে ওদের পরিচয়। যদিও রুমা আবিরের থেকে বেশ ছোট, তবুও বেশ ভালো বন্ধুত্ব হয়ে ওঠে তাদের মধ্যে। আর বন্ধুত্বের কিছুদিন পরেই আবির তার ভালো লাগার কথা জানিয়ে দেয়। রুমা রাজি হয়নি, পরে সব খুলে বলে আবিরকে, কিন্তু আবির এটা মানতে পারছে না। তাই আজও রুমার পথ চেয়ে বসে থাকে। রুমা পরীক্ষা শেষ হবার তিন চার দিন পর সে আবিরের সাথে দেখা করলো।
কেমন আছেন?
যদি বলি ভালো আছি, বিশ্বাস করবে?
এভাবে কেন বলছেন?
তুমি বলেছিলে বলে তোমার সাথে দেখা করিনি। জানো কত কষ্ট হয়েছে।
আপনি এখনও এটা নিয়ে পড়ে আছেন? দেখেন, আমি শুধু আপনাকে বন্ধু হিসেবেই জানি, আর চাই আপনিও আমাকে বন্ধু হিসেবে মেনে নেন।
এই শোনো, চাইলে বন্ধুকে ভালোবাসার স্থানে বসানো যায়, কিন্তু ভালোবাসার মানুষকে বন্ধুত্বের জায়গায় কখনো বসানো যায় না।
আপনি এমন করলে হয়তো আর কখনোই দেখা করব না। আর হ্যাঁ শুনেন, আমার বিয়ে ঠিক হয়েছে একটা ডাক্তার ছেলের সাথেই। সে আমেরিকা থেকে ডাক্তারি পড়েছে, আমেরিকাতেই থাকে। আমার রেজাল্ট দেওয়ার পরপরই আমাদের বিয়ে, আর বিয়ের পর হয়তো আমাকেও সেখানে নিয়ে যাবে।
শেষমেশ তাহলে ডাক্তার ছেলেকে বিয়ে করছো? আজ আর আমি তোমাকে জোর করব না, জাস্ট সত্যি করে একবার বলো, আমাকে কি একটু ভালোবাসো না? একটা বারও কি আমার সাথে থাকতে ইচ্ছে করে না?
না, আপনাকে ভালোবাসি না। জানি আমি আপনার হতে পারবো না, তাই ভালোবেসে কি হবে?
আবির কথাটা শুনে তাকিয়ে থাকলো রুমার দিকে।
শোনেন, আমি এখন বিদায় নিব। জানি না কখনো আর দেখা হবে কি না। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসি তাহলে, বাই।
এই বলে রুমা হাঁটা শুরু করলো। আবির তখন পিছন থেকে বলল, আমি জানি একসময় তুমি ফিরে আসবে, আমার ভালোবাসার জয় হবেই। আমি যতদিন বেঁচে থাকবো তোমার জন্য অপেক্ষা করব। রুমা কিছু বলেনি। বাড়ি ফিরে একা একা কিছুক্ষণ কান্না করলো। দীর্ঘ ছয় বছর পর রুমা এখন বড় একটা হাসপাতালের চিকিৎসক। একদিন প্রত্যেক বেডে গিয়ে রোগীকে দেখতে ছিল। হঠাৎ একটা বেডের দিকে চোখটা পড়তে খুব চমকে উঠল। এমনটা সে কখনোই ভাবেনি যে আজ তাকে দেখতে হলো। সে আর কেউ নয়, বেডে শুয়েছিল আবির। এমন একটা দিন সে কখনোই চায়নি। অনেক খুঁজেছে মানুষটাকে, কিন্তু কোথাও পায়নি। আর ছয় বছর পর দেখলো, তাও এভাবে। রুমা এরপর থেকে নার্সকে বলল।
কে এসেছে এর সাথে?
আপনার এক ফ্রেন্ড।
আচ্ছা, তাহলে আমার সাথে দেখা করতে বলবা।
আচ্ছা ম্যাডাম।
কিছুক্ষণ পর
ভিতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন।
আমি অমুক রোগীর সাথে এসেছি।
ও আচ্ছা, আপনি তার কি হন?
আমার ফ্রেন্ড।
তার পরিবারের কেউ আসেনি?
না, আসলে ওর পরিবার বলতে শুধু ও আর আন্টি ছিল, বাট পাঁচ বছর আগে ওর মা মারা যায়।
কথাটা শুনে অনেকটা আঘাত পেল রুমা।
আচ্ছা, আপনার বন্ধুর চিকিৎসার জন্য কোনো পরীক্ষা করা হয়েছে?
হ্যাঁ, ওর দুটো কিডনিতেই পাথর পড়েছে।
ও আচ্ছা, আপনি এখন আসতে পারেন।
জি আচ্ছা।
এর কিছুক্ষণ পর হাসপাতাল অধিদপ্তর থেকে রুমাকে জানানো হলো আবিরের অপারেশনটা তাকেই করতে হবে, কারণ তার মতো সুদক্ষ ডাক্তার হাসপাতালে নেই। রুমা হা বলে চলে আসলো। তার রুমে এসে বসলো আর পুরানো কথাগুলো স্মরণ করলো। তুমি যদি ডাক্তার হও, রোগী হব আমি। দেখো একদিন কঠিন রোগে আক্রান্ত হব আর তোমাকে অপারেশনটা করতে হবে। কথাগুলো ভাবতে না ভাবতে কয়েক ফোঁটা চোখের পানি বের হলো। কি করবে এখন সে? পারবে কি প্রিয় মানুষটির অপারেশনটা করতে?
আর দুদিন পর অপারেশন। নার্সের কাজটা রুমা নিজে করছে। আবিরের বন্ধু কিছুটা অবাক হলো, বাট কিছু জিজ্ঞেস করেনি। রুমা একটা সিদ্ধান্ত আজকে নিয়ে নিল। সে মনে মনে ভাবলো ছেলেটির জন্য কিছু একটা করা দরকার, কারণ একটা সময় তার প্রিয় মানুষ ছিল। মেয়েটি ভাবলো তার একটা কিডনি ছেলেকে দিয়ে সাহায্য করবে। আজকে অপারেশন।
মিস রুমা, আপনি কি বুঝতে পারছেন না একটা কিডনি দিলে আপনার চলতে ফিরতে অনেক সমস্যা হবে?
দেখুন, আমি যা ভাবার ভেবে নিয়েছি।
আচ্ছা তাই হোক, ঠিক আছে, রোগীকে কেবিনে নিয়ে আসতে বলুন।
আপনার বন্ধুকে কেবিনে নিয়ে আসুন, খুব তাড়াতাড়ি করেন।
আচ্ছা যাচ্ছি, এখনই আমার বন্ধুকে কেবিনে নিয়ে আসছি।
তারপরে চিকিৎসা শুরু হয়। মেয়েটি আজকে আর ডক্টর ছিল না, মেয়েটিও কেবিনে রাখা হয়। ডক্টর মেয়েটির কিডনি ছেলেটিকে প্রদান করে, খুব নিখুঁতভাবে অপারেশন করে। আসলে ব্যবস্থা হয়ে যেত, কিন্তু অনেক সময় লেগে যেত। ছেলেটির সময় খুব কম ছিল। মেয়েটিও নিরুপায় হয়ে ছেলেটিকে কিডনি প্রদান করে। আলহামদুলিল্লাহ, অবশেষে সবকিছু ধীরে ধীরে ঠিক হয়ে থাকে। ছেলেটি এখনও জানে না মেয়েটি ছেলেটিকে কিডনি দিয়েছে। ছেলের পাশে যখন মেয়েটি অসুস্থ অবস্থায় পড়েছিল, তখন ছেলেটি এক নার্সকে আস্তে আস্তে করে বলল, এই যে শুনুন, উনি এখানে শুয়ে আছে কেন? ওনার আবার কি হলো?
আপনাকে ম্যাডামই তো কিডনি দিয়ে ভালো করেছেন।
এই কথা শোনা মাত্র এই ছেলেটি খুব অবাক হলো। তারপরে বলল, আচ্ছা আমাকে কেন কিডনি দিয়েছে? আর কিডনির কি অভাব পড়ছে নাকি?
আসলে আপনাকে প্রথম যখন দেখেছে তখনই ম্যাডাম বুঝেছেন আপনার সময় অনেক কম। কিডনি সঠিক সময় না দিলে আপনি হয়তো বাঁচতেন না। আর হ্যাঁ, কিডনিও এখন পাওয়া যাচ্ছে না, অনেক রোগী মারা যাচ্ছে।
আচ্ছা, আপনার ম্যাডামের হাজবেন্ড নাই? ওনাকে দেখতে পাচ্ছি না যে।
না তো, ম্যাডামের আমি যতটুকু জানি বিয়ে হয়নি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি। ধন্যবাদ এত ইনফরমেশন দেওয়ার জন্য। তারপর আর কিছু না বলা হয়ে ওঠেনি। দুদিন এভাবে কেটে গেল। মোটামুটি আমিও প্রায় সুস্থ। রুমা দেখছে হাঁটছে। আমি পিছু পিছু রুমার সাথে যাচ্ছি। রুমা কোনো ডক্টরের রুমে যাওয়ার পর ডক্টর বলল,
আপাতত তুমি সুস্থ আছো, আর হ্যাঁ ওই ছেলেটাও সুস্থ আছে। আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি কেমন?
জি বলুন স্যার।
অনেক তো হলো, এবার না হয় বিয়েটা করেই নাও।
আচ্ছা, দেখছি কি করা যায়।
এটা বের হবে। অমত অবস্থা দেখে ছেলেটি দাঁড়িয়ে আছে আর ওর সব কথা শুনে ফেলেছে। মেয়েটি যে না ওকে পিছন ফেলে চলে যেতে লাগলো, অমনি ছেলেটি মেয়েটির হাত ধরে টান দিল আর বলল, আমি সব শুনেছি, নাচ থেকে অনেক কথাই বুঝেছি। আর হ্যাঁ, তুমি যদি আমাকে ভালো নাই বাসতে তাহলে কখনোই তোমার একটা কিডনি আমাকে দিতে না।
এখনও কি বলবে আমাকে তুমি ভালোবাসো না? এখনও কি বলবে আমাকে তুমি তোমার পাশে চাও না? আজকে আর কিছু বলবে না, তোমার হ্যাঁ অথবা না দুইটার একটা শুনবো। আর হ্যাঁ, না শোনার পরেই আমাকে আর জীবনে তোমার দেখতে পারবে না, হয়তো মৃত্যু নয়তো অন্ধকার জগতে পা রাখবো। ছেলেটির কথা বলা শেষ হলে মেয়েটি সঙ্গে সঙ্গে ছেলেটিকে বুকে জড়িয়ে ধরে বলে,
দেখো, তোমাকে ছাড়া এতটা দিন, এতটা সময়, প্রতিটা মুহূর্ত সত্যি খুব খুব কষ্টে কেটেছে আমার। তোমাকে আমার বোঝানোর ভাষা নেই, কিন্তু আমি কি করব বলো? আমার আব্বু আম্মু সোজা বলে দিয়েছে, ডক্টর ছেলের সাথেই আমার বিয়ে দেবে, আমাকেও ডাক্তারি পড়াবে, বড় ঘরের ছেলে ছাড়া বিয়ে দিবে না। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম আমি একটা শহরে যাব।
এমন সময় ডক্টর এসে বলল,
তারপরে আমি বলি, রুমা। তারপর রুমা দুটো ছেলের খপ্পরে পড়ে। আমি আর আমার এক বন্ধু ওকে বাঁচিয়েছি। আমাকে এখন ডক্টর দেখছো, তখন আমি ডক্টর ছিলাম না। আমি আর রুমা অনেক চেষ্টা করার পরে এই চাকরিটা পাই। আজকে এত দূর আসা, যাই হোক, আমরা অনেক ভালো বন্ধু ছিলাম, এর বেশি কিছুই না। আমাকে সবসময় তোমার কথাও বলতো। তোমাকে তার কিডনি দিয়ে বাঁচিয়েছে মেয়েটি। সত্যি মেয়েটি তোমাকে অনেক ভালোবাসে, তাকে কখনো ছেড়ে যেও না, অনেক ভালোবেসো, কেমন?
বলে ডাক্তার চলে গেল। আর ছেলেটি মেয়েটিকে শক্ত করে বুকে জড়িয়ে নেয়। হয়তো এই দিনটার অপেক্ষা ছিল তারা। দিনটা অনেক আগেই পেয়েছে, কিন্তু মাঝখানে কত কিছুই হয়ে গেল। পাগলি, তোমার আর কখনো আমার থেকে আলাদা হতে দেব না। সব সময় এভাবে আগলে রাখবো, চোখে চোখে রাখবো। আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি।
আমিও তোমাকে ভালোবাসি।
আমি একবার নয় দুবার নয়, বলবো হাজার বার, আমি তোমায় ভালোবাসি পুরোটাই। গল্পটি এ পর্যন্তই। নতুন নতুন গল্প পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।